আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা আমল নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে সমস্ত ভাইদের ঋণ রয়েছে, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, হাদিস শরীফে যে একটি দোয়া রয়েছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, এই দোয়ার পাশাপাশি আরেকটি আমল করলে ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। পাশাপাশি ওঢেল টাকার, ওঢেল সম্পদের মালিক হওয়ার তৌফিক আল্লাহ তাআলা করে দিবেন। প্রিয় দর্শক, এর সাথে যে গোপন একটি দোয়া, সেই দোয়াটি জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শকবৃন্দ, আপনি যদি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক এই আমলটি প্রতিনিয়ত অন্ততপক্ষে নামাজের পরে 21 বার যদি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক এই আমলটি করেন এবং যখন এই দোয়াটি পাঠ করবেন মাথায় একটাই চিন্তা থাকবে যে আল্লাহ আমার ঋণ পরিশোধ করার তৌফিক দাও, আল্লাহ কিভাবে আমার ঋণ থেকে মুক্তি দিবা সেই ব্যবস্থা আল্লাহ করে দাও। এই চিন্তা করে করে আপনি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই আমলটি করতে থাকবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি 40 দিন আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে, হাদিসের মধ্যে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার কথা বলে গেছেন যে এই দোয়া যদি কেউ আমল করে তার যদি পাহাড় সমপরিমাণ ঋণও থাকে তার ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, আপনার যদি ওঢেল সম্পদের মালিক হওয়ার ইচ্ছা থাকে তাহলে আরেকটি আমল করতে পারেন। সেই আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যদি আপনি যখন তখন যখন মনে হবে তখন যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করতে থাকেন তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমলের বরকতে ওঢেল সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে যদি দুটি আমল করতে পারেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এটা হচ্ছে ঋণ মুক্তির দোয়া। খাস করে আপনার যদি ঋণ থাকে তাহলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। পাশাপাশি আপনার যদি অঢেল সম্পদের মালিক হওয়ার ইচ্ছা থাকে তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি আপনি আমল করতে পারেন, তাহলে অঢেল সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শকবৃন্দ, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।